নমস্কার। ধনতেরাস আগামী আটই অক্টোবর শনিবার সন্ধ্যে ছটা উনপঞ্চাশ মিনিট থেকে নিয়ে রাত আটটা ছেচল্লিশ মিনিট অবধি একটি উপায় বলছি, সেটা করে নেবেন, সারা বছর আপনার অর্থের আর চিন্তা হবে না। কি করবেন, একটা রুমাল সাইজের লাল কাপড় নেবেন কিংবা হলুদ কাপড় নেবেন নতুন, তার মধ্যে অল্প গোটা ধনে দেবেন, তার মধ্যে একটু দেবেন দারচিনি টুকরো, আর তার সাথে একটা রুপোর কয়েন। এবার রুপোর কয়েন যদি আগেকার আপনার রাখা থাকে সেটাকে ভালো করে ধুয়ে মুছে ওর মধ্যে দিয়ে দেবেন। কাপড়টাকে ভালো করে বেঁধে মা লক্ষ্মীর চরণে রেখে দেবেন। এবং চরণে রাখার সময় আপনি একটা মন্ত্র বলছি, সেটা পাঠ করে নেবেন, শ্রীং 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 একশো আটবার বলে নিন। আর এটা এই যে রাখাটা, পুটলিটা যে রাখবেন সেটা দীপাবলি অবধি ওখানে পড়ে থাক, তারপর আপনি ওটা তুলে দীপাবলির পরের দিন তুলে ওটাকে আপনি অর্থস্থানে রেখে দেবেন। প্রতি বছর এই ক্রিয়াটা করতে পারেন। কয়েন বাদে সমস্ত জিনিস জলে দিয়ে দেবেন এবং তার সাথে মানে বৃষ লগ্নে আপনি এটা করছেন, খেয়াল রাখবেন যে ছটা উনপঞ্চাশ থেকে আটটা ছেচল্লিশ মিনিট বললো, এটা বৃষ লগ্ন। আর বৃষ লগ্ন যখন স্থির লগ্ন বলা হয়, এই স্থির লগ্নে যা কিছু করবেন সেটা আপনি হান্ড্রেড পার্সেন্ট ডবল আপনার আমদানি হবে আর নিরন্তর ধন বৃদ্ধি হবে, লক্ষ্মী স্থিত হয়ে থাকবে সারা জীবন।